কচুর শাক খেতে কিন্তু আমরা সবাই খুব ভালোবাসি, আর সেই কচুর শাকটা যদি ইলিশ মাছের মাথা দিয়ে হয় তাহলে কিন্তু জমেই যায়। তো বরমশাই বাজার থেকে ইলিশ মাছ এনেছিল, তো ইলিশ মাছের মাথা ছিল, তো কচুর শাকও সাথে এনেছিল, তাই জন্য আজকে রান্না করলাম ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। চলো কিভাবে রান্না করছি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে কচুর শাকটাকে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি গরম জলের মধ্যে। তো গরম জলে সেদ্ধ করে নেওয়ার পর গরম জলটাকে ছেঁকে কচুর শাকটাকে একটা থালার মধ্যে উঠিয়ে রাখলাম। উঠিয়ে রাখার পরে কড়াইয়ে তেল দিলাম। তেল দেওয়ার পরে ওই তেলের মধ্যে মাছের মাথাগুলোকে আমি ভাজলাম। মাছের মাথা ভেজে নেওয়ার পরে ওর মধ্যে আমি একটু কালো জিরা ফোড়ন দিব। তো এখন আমি মাছের মাথাগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছের মাথা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিব, একটু পেঁয়াজ ফোড়ন দিব, একটু দুই তিনটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার এই পেঁয়াজ আর মাছের মাথাটাকে আমি লাল লাল করে অনেকক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পর মাছের মাথাগুলোকে আমি পেঁয়াজের মধ্যে ভেঙে ভেঙে গুঁড়া করে দিব। তারপর যে কচুটা আমি সেদ্ধ করে রাখছিলাম সেই কচুটাকে দিয়ে দিলাম। কচুটাকে দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে একটু স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে কচুটাকে আমি একটা থালা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর একটু যখন সেদ্ধ সেদ্ধ হয়ে আসলো তখন আবার নাড়াচাড়া করতে লাগলাম। এবার আমি অনেকক্ষণ নাড়াচাড়া করার পর ধীরে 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 যখন কচুটা একদম শুকিয়ে যাবে, অল্প হয়ে আসবে, তখন আমি এটাকে নামাবো। তো কচুর শাকটা অনেকক্ষণ ধরে আমি নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে যখন নামাবো তার আগ দিয়ে ওপর দিয়ে দিয়ে দিলাম একটুখানি সামান্য পরিমাণে চিনি। চিনি দেওয়ার পর কচুর শাকটা দেখো আরও অল্প হয়ে আসলো। আর চিনিটা লাস্টে দিলে না খেতে খুব স্বাদ হয়। তো এইভাবে আজকে আমি কচুর শাক রান্না করলাম ইলিশ মাছের মাথা দিয়ে। এবার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো জানি না খেতে কেমন হবে, যখন দুপুরে খাবো তখনই বুঝতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আর বেশি বড় করব না। তো ভিডিও শেষে একটা কথাই বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো। আর আমার রেসিপি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।